আজ আমি তোমাদেরকে 36 সাইজের একটা ব্রা কাট ব্লাউজ কেটে দেখাবো। এই মডেলের মাধ্যমে দেখাবো কতটুকু আমরা বেস পয়েন্ট নেব এবং কোথায় কতটা কাপড় বা মেজারমেন্ট নেব। প্রথমে দেখো কাগজে কাটবো, কাগজ রেখে আমি পরে কাপড়টা কাটবো। প্রথমে দেখো ব্লাউজের সেলাই পয়েন্ট নিয়ে 15 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দাগটিকে সোজা করে আমি সোজা টেনে দিলাম। তারপরে তিরার মাপ 6 ইঞ্চি নিয়ে নিলাম। একইভাবে ফিতাটা আমি নিচু করে দিয়ে 6 ইঞ্চি আরমোহল টেনে দিয়ে দেখো দাগটিকে একদম হুবাহু সোজা করে টেনে দিলাম। এবার এইখান থেকে আমি বডি মেজারমেন্ট নেব। বডিকে 4 ভাগ করে, যেহেতু 36, এক ভাগ এলো 9 ইঞ্চি, তাই 9 ইঞ্চিতে একটি দাগ দিয়ে বাড়তি 1.5 ইঞ্চি সেলাই মেজারমেন্ট নিয়ে নিলাম। এদিকে কোমর নিয়ে নিলাম 7.5 ইঞ্চি, যেহেতু 30 ছিল কোমর, 1 ইঞ্চি টেকিনের জন্য এবং 1.5 ইঞ্চি সেলাই মার্জিন নিয়ে আরেকটি দাগ দিয়ে দিলাম। দাগগুলিকে টেনে দিয়ে 1 ইঞ্চি আমি আরমহলের জন্য উঠিয়ে দিয়ে এইখানে আরমহলের শেপটাও সুন্দর করে বসিয়ে দিলাম। এবার দেখো এই দিক থেকে আমি আরমহলটা মেপে নেব, কারণ যদি আমাদের আরমহলটা বা বগলের মাপটা কম হয়ে যায় তাহলে নিচের দিকে একটু টেনে দিয়ে আমরা আবার শেপ দিয়ে দেব, আর বেড়ে গেলে উপরের দিকে উঠিয়ে আমরা কমিয়ে নেব। এবার দেখো এইভাবে আমরা আরমহলটি ঠিক করে নেব। এবার এইখান থেকে 3 ইঞ্চি নিয়ে নেব গলার জন্য, নিয়ে 2 সুত ডাউন করে দিয়ে আমরা তিরার ওইদিকে একটা দাগ টেনে কেটে নেব, কারণ এইভাবে যদি ব্লাউজ করি তিরাটা আমাদের ঠিক থাকবে। এইবার এইটা একটা কাপড়ের উপরে বসিয়ে দিলাম, বসিয়ে দেখো দাগ দিয়ে দিলাম, কাপড়টা দুভাঁজ করে জয়েন্টের দিক কিন্তু আমার দিকে। এইবার দেখো এই কাগজটা তুলে দেব। তুলে দিয়ে আমি এই কাগজের মধ্যে যেহেতু সামনের পাড় তাই হাফ ইঞ্চি ডাবিয়ে আরমহল শেপ দিয়ে দিলাম। শেপ দিয়ে আরমহলটিও কেটে নিলাম। এইবার আমরা দেখো এখান থেকে গলা নিয়ে নেব। আমরা 36 সাইজের জন্য দেখো 5 ইঞ্চি গলা নিয়ে নেব। এইবার যদি তুমি আর একটু ডিপ করতে চাও তাহলে তোমাদের বেসটা একটু দেখা যাবে। কেউ যদি একটু বেশি ডিপ করে দিতে চাও সেক্ষেত্রে তোমরা 6.5 ইঞ্চিও দিতে পারো। এইবার এইখান থেকে দেখো তাহলে আমি 5.5 ইঞ্চি নিয়ে একটি দাগ দিয়ে দিলাম। এইবার উপর থেকে 3 ইঞ্চি নিয়ে এইদিকে নিচ থেকে শেপ দিয়ে দিলাম 3 ইঞ্চিতে, উপরেও 3 ইঞ্চিতে শেপ দিয়ে বক্স তৈরি করে সুন্দর করে গলার শেপটা দেখো আমরা রাউন্ড করে দিয়ে দিলাম। এখানে তোমাদের শেপটা সৌন্দর্যর উপরে গলার রাউন্ডটা আসবে। নিচ থেকে 2.5 ইঞ্চি নিয়ে হুবাহু ওই দিক থেকেও সেম 2.5 ইঞ্চি নিয়ে একটা স্ট্রেট দাগ দিয়ে দিলাম। এবার দেখো এই দিক থেকে নিয়ে নেব 5 ইঞ্চি। 5 ইঞ্চি নেওয়া হয়ে গেল। বগল থেকে নামিয়ে নেব 2.5 ইঞ্চি, এটা কম্পালসারি। উপর থেকে 1 ইঞ্চি নিয়ে নেব নিচের দাগ থেকে, নিয়ে সুন্দর করে হুবাহু আমরা শেপটিকে সুন্দর করে টেনে দিলাম। এবার এইদিকে ফিতা ধরে ফিতাটি মিডিল করলাম। মিডিল করার পরে একদম হুবাহু সোজা 2.5 ইঞ্চি কিন্তু টেনে নেব।
2.5 ইঞ্চি দাগ টানার পরে এবার দুই সাইডে আমরা 3 ইঞ্চি 3 ইঞ্চি করে দাগ দিয়ে দেবো। দেখো এই দিকেও 3 ইঞ্চি দাগটি দিয়ে দিলাম এবং এই সাইডেও আমরা 3 ইঞ্চি দাগটি দিয়ে দিলাম। দাগটি দিয়ে সুন্দর করে আমরা এই দাগটিকে টেনে দিলাম। এইবার দেখো আমরা বেস পয়েন্ট মেপে নেব। তোমরা যদি ব্লাউজ থেকে মাপ নাও তাহলেও বেস পয়েন্টের মাপ নেবে এবং কারো শরীর থেকে নিলেও বেস পয়েন্টের সঠিক মাপটা তোমাদের নিতে হবে, না হলেই কিন্তু ব্লাউজের কাটরিটা উপরের দিকে টান ধরবে এবং বেসটা শুধু উপরের দিকে টানতে শুরু করবে। যে কোনো জায়গা থেকেই নাও তোমরা বেস পয়েন্টে মাপ নেবে। এইখানে দেখো আমার এসেছিলো 9.5 ইঞ্চি, এইখানে আছে 10 ইঞ্চি, একদম পারফেক্ট, কারণ উপরে হাফ ইঞ্চি সেলাইতে আমাদের চলে যাবে, থাকবে কিন্তু আমাদের 9.5 ইঞ্চি। এইবার বেল্টের জন্য হাফ ইঞ্চি উঠিয়ে দিয়ে সুন্দর করে বেল্টের শেপটাও টেনে দিলাম। এইবার আমরা ব্লাউজটা কেটে নেব। এই পার্টগুলিকে এবার কাপড়ের উপরে বসিয়ে দেবো। এইখানে দেখো পেছন পাটে বগলের দিকে এস পার্ট বসিয়েছি, উপরে সামনে প্রথম কাটরি এবং বেল্ট বসিয়ে দিলাম। এইবার দেখো বাড়তি কাপড় দিয়ে আমরা হাতা করে নেব। এবার এই সাইডে বেল্টের দিকে আমরা 1.5 ইঞ্চি নামিয়ে বাড়তি দাগ দিয়ে বেল্টটার সঙ্গে জুড়ে দিলাম, কারণ আমাদের উপরের দিকে এবং নিচের দিকে দুই সাইডেই বেল্টের কিন্তু সেলাই হবে। এবার সেলাই পয়েন্টের জন্য না নিলে কিন্তু আমাদের বেল্টের কাপড়টা ছোট হয়ে যাবে। এইবার দেখো উপরের কাটরির এই পাশে 1 ইঞ্চি নিয়ে নিলাম এবং এই সাইডেও হুবাহু আমরা 1 ইঞ্চি নিয়ে নেব।
হুবাহু সেম দেখো এদিকেও আমরা 1 ইঞ্চি নিয়ে নিলাম। নেওয়ার পরে উপরের দিকে যেহেতু আমাদের হুকঘাট হবে তাই এইদিকে আমরা নিয়ে নেব 2 সুত। ফিতা ধরে এইদিকে 2 সুতে একটি দাগ দিয়ে দিলাম এবং ওই সাইডে আমরা হাফ ইঞ্চি নিয়ে নেব। হাফ ইঞ্চি নিয়ে সেলাই পয়েন্টের জন্য একটি দাগ দিয়ে দিলাম। এইবার দেখো এই দাগগুলিকে আমরা সুন্দর করে মিলিয়ে দেব। এইখানে আমরা স্কেলের সাহায্যে আমরা এই দাগটিকে মিলিয়ে দেব এবং ওই সাইডে সুন্দর করে আমরা আলতো হাতে দাগটিকে এইভাবে মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পরে দেখো নিচেও কিন্তু আমাদের সেম একইভাবে সেলাই পয়েন্ট নিতে হবে, না হলে আমাদের কাটরি ছোট হয়ে যাবে। এই সাইডে হাফ ইঞ্চি নিয়ে নিলাম, একইভাবে ওই সাইডেও দেখো আমরা হাফ ইঞ্চি নিয়ে দাগটিকে সুন্দর করে একটা শেপ বসিয়ে দিলাম। আমাদের তাহলে উপরের কাটরিটা একদম রেডি হয়ে গেল। এইবার নিচের কাটরির জন্য দেখো আগে সোজা করে স্ট্রেট একটা দাগ দিয়ে দিলাম। তারপরে এবার নিচের কাটরিটাকে আমরা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে মেপে নিলাম, এসেছে আমাদের 8 ইঞ্চি। এইবার দেখো ফিতা ধরে 8 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিলাম। এইবার আমরা দুই সাইডে দুটো দাগ দিয়ে আমরা এখানে দেখো যেহেতু দুই সাইডে 3 ইঞ্চি করে বাড়িয়েছিলাম, 3 ইঞ্চি তো নেবই, সঙ্গে হাফ ইঞ্চি আরও সেলাই পয়েন্ট আমরা দিয়ে দেব। দিয়ে আমরা সোজা করে দাগ দিয়ে দিলাম। আমাদের নিচের কাটরির বক্স হয়ে গেল। এইবার দেখো এখান থেকে ফিতে ধরলাম, ধরে ফিতাটাকে মিডিল করলাম। মিডিল করে একটা দাগ দিয়ে দাগটিকে আমরা টেকিনের জন্য উপর পর্যন্ত বাড়িয়ে দেব।
আমরা এখানে বাড়িয়ে দিলাম। এইবার দেখো যেহেতু আমাদের ওই কাটরিতে 1 ইঞ্চি করে নেওয়া বাড়তি ছিল, তাই এইদিকে 1 ইঞ্চি এবং ওই দিকে 1 ইঞ্চি, দুই সাইডে 2 ইঞ্চি বাড়তি ছিল, তাই এই দিকেও 2 ইঞ্চি আমরা দুই সাইডে বাড়তি নিয়ে টেকিনের জন্য সুন্দর করে দাগটিকে মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পরে দেখো নিচের দিক থেকে আমরা 1 ইঞ্চি উঠিয়ে নেব। এইখানে আমরা ফিতে ধরে 1 ইঞ্চি উঠিয়ে নিলাম এবং উপরের দিকে 2 সুত করে আমরা নামিয়ে নেব। এতে আমাদের শেপটা খুব সুন্দর হবে। 2 সুত করে নামিয়ে নিয়ে দেখো সুন্দর করে একটি শেপ বসিয়ে দিলাম। এইবার এই নিচের থেকেও 1 ইঞ্চি পর্যন্ত টেনে নিলাম। আমাদের নিচের কাটরি হয়ে গেল। এইবার দেখো আমরা পেছনের গলা করার জন্য এই দিক থেকে 3 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব এবং নিচে 8 ইঞ্চি গলার ডিপ নামিয়ে আর একটি দাগ দিয়ে দিলাম। এবার দাগগুলিকে স্কেলের সাহায্যে সুন্দর করে মিলিয়ে দিয়ে একটা বক্স তৈরি করে রাউন্ড শেপ দিয়ে দিলাম। এবার নিচে টেকিনের জন্য এখান থেকে ফিতা ধরে 3 ইঞ্চি নিয়ে নিলাম। এবার এই দিক থেকে আমি 4 ইঞ্চি উঠিয়ে দিয়ে সুন্দর করে একটা দাগ বসিয়ে দিলাম। এইবার আমাদের পিছনে গলাও রেডি হয়ে গেল। আমরা ব্লাউজটাকে সম্পূর্ণ কেটে নিলাম। এবার আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওর মধ্যে একটি লাইক দিবে এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমার পেজটিকে অবশ্যই ফলো করবে।